নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি এসে গেছি আবারও হেসেলে একটা সহজ ও ভালো সুন্দর রেসিপি নিয়ে। সকালবেলা পালং শাক দিয়ে, এই কলমি শাক দিয়ে ডাল খেতে অপূর্ব লাগে। গরম গরম ভাত হবে আর কলমি শাক দিয়ে এরকম একটা কথায় বলে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, শাক দিয়ে ডাল করা যায়, শাক দিয়ে মাছও করা যায় রান্না। তাই আজকে করে নিয়েছি শাক দিয়ে ডাল। আসুন কি লেগেছে আর কিভাবে করেছি দেখে নিন। আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, আমি ছোট ছোট ভিডিও করি, যতটা পারি সহজ করে আপনাদের কাছে রেসিপিগুলো নিয়ে আসি, তাই পুরোটা দেখার অনুরোধ রইল। আসুন করে নিন। ধোঁয়া ধোঁয়া ওটা একটা ডাল, মুসুর ডাল যেরকম করবেন সেরকম নেবেন। আমি মোটামুটি 150 মতো মসুর ডাল নিয়েছি। ডালটাকে দু তিনবার ভালো করে এরকম করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। লাউ শাক দিয়ে তো আপনারা ডাল খান, আজকে আমি করব হচ্ছে কলমি শাক দিয়ে। কলমি শাকগুলো তাই একটু এরকম বড় বড় করে কেটে নিয়েছি, একটু ডাটা ডাটা শুদ্ধ, খুব দিনই। এটা ধুয়ে রেখে দিয়েছি, আর এটা ধোয়া হয়ে গেছে। দিয়ে দেবো জল। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ আর একটা টমেটো। একটু আদা বাটা দিয়ে আমরা ডালটা সেদ্ধ করে নেব। কয়েক কোয়া রসুন, রসুনটা আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চলো এবার গ্যাসে বসিয়ে দেবো। চলে এলাম। ডালটা বেশ আমাদের হাফ সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো কলমি শাকগুলো। আর কলমি শাক দিয়ে মাছ করলেও ভীষণ ভালো লাগে, যার জন্য কারা খেয়েছেন বলবেন। এটা আসলে অনেক শাক দিয়েই হয়, লাউ শাক দিয়ে তো আমরা খাই না, লাউ কুমড়ো শাক দিয়ে। আর যার জন্য আমি কিন্তু জিরে গুঁড়োটা ধনে গুঁড়োটা এরকম কাঁচাই এখানে দেবো, কষে নেবো না, কষে নেবার দরকার নেই। যার জন্য যে যেমন হিঞ্চে শাক, হিঞ্চে শাকটা মাছ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, আর বেশ জ্যান্ত মাছ হবে।
আর ওটা আমার মা করে, আমি সত্যি কথা খুব একটা করি না, কিন্তু আমার মা করে, খুব ভালো লাগে। লাউয়ের তরকারি পাতলা পাতলা করে জ্যান্ত মাছ দিয়ে। আমরা এটা দিয়ে আর 3-4 মিনিট ফুটিয়ে নেবো।
Few minutes later.
আমরা ফিরে এলাম মিনিট 3 পরে। শাকটাও বেশ নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। নিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়ে ধুয়ে গ্যাসটা জ্বেলে দিয়েছি। দেবো সর্ষের তেল। বেশি দেওয়ার দরকার নেই, এটায় কোনো মশলা পড়বে না যে মশলা কষতে হবে বা কিছু। আর গরমের সময় একটু তেলটা কম খাওয়াই ভালো। এরকম একটা ডাল হলে কথাই নেই। শাক দিয়ে অসম্ভব ভালো লাগে। হয়ে গেছে, দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, 3-4টে যেরকম হোক দেবেন, আর গোটা জিরে। এটা শুকনো লঙ্কার ফোড়নটা ভালো লাগে, আমি জানি শুকনো লঙ্কা খাই না, তাহলেও এখানে শুকনো লঙ্কার ফোড়নটা খুব ভালো লাগে। একটু ফোড়নটা দিয়ে গন্ধ বেরোলে, জিরেটা লালচে লালচে হয়ে এলে দিয়ে দেবো রসুন। একটা পেঁয়াজ কাঁচা দিয়েছিলাম, আর একটা পেঁয়াজ এই যে কুচিয়ে দেবো। পেঁয়াজ রসুনটা হালকা করে ভেজে নেবো। ওখানে হলুদ দিয়েছি, নুন দিইনি, নুনটা এখানে দিয়ে দেবো। এটা কি আবার পেঁয়াজটাও নরম হয়ে যাবে। এমনি এখন নতুন পেঁয়াজ একটু শক্ত শক্ত মতো, মোটা মোটা মতো পেঁয়াজগুলো। দেখুন কত তাড়াতাড়ি নরম হয়ে গেল, আর আমাদের ভাজাও হয়ে গেছে পেঁয়াজ রসুনটা। এবার দিয়ে দেবো এই যে 5 থেকে 6 মিনিট। আর একটু গাঢ় গাঢ় হবে, খুব পাতলা হলে ভালো লাগে না। বেশ গাঢ় গাঢ় হয়ে এসেছে। আর এটা দিয়ে দেবো একটু মিষ্টি, হাফ চামচ। যারা মিষ্টি খান না দেবেন না, কারণ অনেকে পছন্দ করেন। এটা মিষ্টি হয় না, এটা নুন মিষ্টি ব্যালেন্স করে টেস্টটাকে বাড়িয়ে দেয় আর যে কোনো রান্নার, আর যার জন্য অন্য কিচ্ছু নয়। ওটায় হাফ চামচ চিনি দিলে মিষ্টি হবে না একদমই। দেখবেন এটা একটা টেস্টটা সুন্দর হয়।
আর একটুখানি আমরা 2 মিনিট ফুটিয়ে নেবো।
A few minutes later.
সুন্দর একটি ডাল রান্না হয়ে গেল কলমি শাক দিয়ে। খেতে খুবই ভালো লাগে অত্যন্ত। যারা ভিডিওটি দেখছিলেন অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর নতুন বন্ধুরা দেখলে প্লিজ প্লিজ পেজটিকে একটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার এক নোটিফিকেশন পৌঁছায়। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে তো একদমই ভুলবেন না। আর আবারও চলে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।